এই মুহূর্তে উপস্থিত আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার নীলকুঠি গ্রামের বটতলী কাঠের ব্রিজে। কাঠের ব্রিজে দেখা যায় আপনার সিএনজি এবং অটো পর্যন্ত আসা যাওয়া করে। এই ব্রিজটার উপর দিয়ে আমি এখন হেঁটে যাব। চলেন দেখি ব্রিজের গুণগত মানটা। রেলিং আছে কাঠের, বড় বড় গাছ দিয়ে স্তম্ভের কাজ সম্পন্ন হয়েছে। হ্যাঁ, খুব মজবুত, দেখতে বোঝা যায়। যদি তা না হয় অটো বা সিএনজি আসা যাওয়া করা সম্ভব হতো না। এটা হলো মেঘনা নদীর একটা ছোট খাল, শাখা আর কি, শাখা নদী। নিচে আবার স্টিলের পাইপ দেওয়া আছে। ব্রিজটার দৈর্ঘ্য হবে আপনার প্রায় এক দেড়শো ফিট, এক দেড়শো ফুট তো হবেই। আর স্প্যানের কাজে ব্যবহার করা হয়েছে আপনার লোহা। কিছু কিছু জায়গায় ঝুঁকিপূর্ণ এই যে আলপিন গুলো, সম্ভবত এইটাও ব্যবহার করা হবে আপনার ইয়াতে। এই যে এখন আছে প্রায় মাঝামাঝি অংশে। নিচে মেঘনার একটা শাখা নদী বলা যায়, খালি। তবে সম্ভবত ওই জায়গায় আপনার বালি উত্তোলন হয়, বালি উত্তোলন না হলে বালি স্থানান্তর হয়। এই যে অটোটা দেখেন, যে কাঠের অবস্থা দেখেন। এই যে আসসালামু আলাইকুম। এই গ্রামটা আর এই গ্রামটার নাম কি একটু দয়া করে বলবেন? এই গ্রামটার
এই গ্রামটা এই গ্রামটা হচ্ছে আগানগর বলে, হ্যাঁ, আর এটা হচ্ছে বটতলী।
হ্যাঁ, আর এটা ও আগানগর আর বটতলী গ্রামকে সংযুক্ত করেছে এই কাঠের ব্রিজটি। এই ব্রিজটা নির্মাণ কত বছর হবে? তিন বছর ধরে আছে এভাবেই না? ব্রিজটি অনেকেই পরিদর্শন করতে আসে, আশেপাশের বিভিন্ন কয়েক গ্রাম থেকে আসে। তবে এই জায়গায় আপনার অটো পারাপারের জন্য একটা টোল আদায় করা হয়। টোলের ফিটা জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? এখানকার অটোর টোলটা কত রাখেন?
সারাদিনে হ্যাঁ একবার
একবার কত ধরেন? বিশ টাকা একবারে, একবার না সারাদিনের জন্য? এবার যতবার আসা যাওয়া করা যায়। মানুষ গেলে কি লাগে
দশ টাকা করে।
সারাদিন?
তো একবারে আসলে তো আমরা ঘুরতে যাবেন না?
ও, আসা যাওয়ার ক্ষেত্রে না?
আপনারা দিচ্ছেন না, আপনারা তো এমনি ঘুরতে আইছেন।
যাক, নাম কি ভাইয়া? যাক, কি করেন আপনি? কোন কোন ক্লাসে? যাক, খুব ভালো লাগলো।
খাওয়া শেষ, দোয়া করেন।
এটা দায়িত্ব কে? হ্যাঁ, কে মানে মানে এটা ইজারা নিয়েছে কে?
এখন বলতে গেলে আমি আছি।
আপনি?
ভাই, মানে আম ঘর পরিবার তো যে কোনো একজনে নিচে
ও, এটা ইজারা ফিটা কত বাৎসরিক?
মাসের ফি এক লাখ।
এক মাসে এক লক্ষ টাকা? সিজনের উপর নির্ভর করে না? যাক, সাক্ষাৎ পেয়ে খুব ভালো লাগলো। হ্যাঁ, আসি। শীতের মৌসুমে এই যে আবাদযোগ্য জমিগুলো আছে, এই জায়গায় বেশিরভাগই আপনার সরিষা চাষ করা হয়। সরিষা ফুলগুলো যখন ফুটে তখন দেখতে আসলে মনোমুগ্ধকর লাগে। এবং স্থানীয়দের সাথে আলাপ আলোচনা করে জানা গেল যে এই মৌসুমটাতেই আপনার অনেক দর্শনার্থী আসে এবং দর্শনার্থীদের জন্য বিশেষ কোনো ফি এর প্রয়োজন হয় না, এদেরকে কনভিন্স করতে পারলেই হয় আর কি।